আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। dr zakir naik Pakistan সফরে যাচ্ছেন। বর্তমান পৃথিবীতে যতগুলো মুসলিম দেশ রয়েছে তার মধ্যে প্রায় সকল দেশে dr zakir naik প্রতিটি মুসলিম দেশে সফর করেছেন। একমাত্র বাংলাদেশ আর পাকিস্তানে dr zakir naik কোনো সফর করেননি বা পাবলিক লেকচার দেননি। এই বছরে 2024 সালের অক্টোবর মাসে পাকিস্তানে সরকারি আমন্ত্রণ পেয়েছেন dr zakir naik এবং তিনি সেই আমন্ত্রণ অ্যাকসেপ্ট করেছেন। সামনের মাসেই অর্থাৎ অক্টোবর মাসেই পাকিস্তান সফর করবেন dr zakir naik. জাকির নায়েকের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি নিজেই। dr zakir naik জানিয়ে দিয়েছেন যে পাকিস্তানে সফর করবেন এবং তিনি সেখানে বেশ কয়েকটি পাবলিক লেকচার দেবেন। তো কোথায় কোথায় কত তারিখে পাবলিক লেকচার দেবেন সে সম্পর্কে তিনি সুনিশ্চিত করেছেন। dr zakir naik পাকিস্তানের করাচি শহরে 5 ও 6 অক্টোবর তিনি সেখানে পাবলিক লেকচার দেবেন। 5 ও 6 অক্টোবর করাচি শহরে এবং 12 এবং 13 অক্টোবর তিনি পাকিস্তানের লাহোরে পাবলিক লেকচার দেবেন। 12 ও 13 অক্টোবর সেখানে এই দুই দিন পাবলিক লেকচার দেবেন এবং 19 ও 20 অক্টোবর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে তিনি আরও দুই দিন পাবলিক লেকচার দিবেন। প্রায় 6 দিন ব্যাপী পাবলিক লেকচার দিবেন dr zakir naik পাকিস্তানি। তো তিনি প্রায় সেখানে 15 থেকে 16 দিন অবস্থান করবেন। আমরা আশা রাখি, দোয়া করি যেন dr zakir naik সফলভাবে সেগুলো লেকচার দিতে পারেন এবং নিরাপদভাবে সেখানে তিনি যেন থাকতে পারেন এবং সফরটি শেষ করতে পারেন। আমরা এসে ব্যক্ত করি। পাকিস্তান সফরে dr zakir naik করবেন এ নিয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টে আপনি জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।